Water seeks its own level. Water মানে জল, সিক্স মানে খোঁজে, ইটস এটার, ওন নিজের, লেভেল মানে স্তর। তাহলে জল নিজের স্তর খোঁজে। This is a universal principle. This is a universal principle মানে এটা হয় সার্বজনীন নীতি। ইউনিভার্সালের অর্থ সার্বজনীন। Which is applicable to water everywhere. যেটি is applicable হয় প্রয়োগ, টু ওয়াটার জলের ক্ষেত্রে, এভরিহোয়ার যে কোনো জায়গায়। তাহলে যেটি হয় প্রয়োগ জলের ক্ষেত্রে সব জায়গায়। কনসিডার অ্যানাদার প্রিন্সিপাল, কনসিডার বিবেচনা করুন, অ্যানাদার প্রিন্সিপাল অন্য নীতি। Matter expands when heated. Matter মানে পদার্থ, এক্সপেন্স মানে বেড়ে যায়, প্রসারিত হয়, বৃদ্ধি পায়, when heated যখন গরম হয়। তাহলে পদার্থ যখন গরম হয় তখন কি হয়? প্রসারিত হয়। This is true everywhere. This is true এটা হয় সত্যি, এভরিহয়ার সব জায়গায়, অ্যাট এনি টাইম যে কোনো সময়। তাহলে এটি হয় সত্য সব জায়গায় যে কোনো সময়। And under all circumstances, and এবং আন্ডার অল সার্কামস্টেন্সেস মানে সকল পরিস্থিতিতে। You can heat a piece of steel and it will expand regardless whether the steel is found in China, England or India. You can heat, আপনি গরম করতে পারেন, আ পিস অফ স্টিল এক টুকরো steel, and it will expand এবং এটা বৃদ্ধি পাবে বা প্রসারিত হবে, রিগার্ডলেস ওয়েদার মানে নির্বিশেষে, the steel is found steel পাওয়া যায় in China, England or India, China, England বা ইন্ডিয়াতে। তাহলে আপনি এক টুকরো স্টিল গরম করতে পারেন, চায়না, ইংল্যান্ড বা ভারতে পাওয়া যায় নির্বিশেষে। তাহলে নির্বিশেষে কি হবে? এটি এক্সপেন্ড হবে, প্রসারিত হবে। It is universal truth that matter expands when heated. It is universal এটা হয় সার্বজনীন, ইউনিভার্সালের অর্থ সার্বজনীন, ট্রুথ সত্যি, that matter যে পদার্থ, এক্সপেন্ডস, এক্সপেন্ডের অর্থ কি? বৃদ্ধি পায় বা প্রসারিত হয়। তাহলে পদার্থ প্রসারিত হয় when heated যখন গরম হয়। তাহলে এটা সার্বজনীন সত্য যে পদার্থ যখন গরম হয় বৃদ্ধি পায়, প্রসারিত হয়। It is also a universal truth that whatever you impress on your subconscious mind is expressed on the screen of space as condition, experience and event.
It is also universal, এটাও হয় সার্বজনীন, ট্রুথ সত্যি, দ্যাট যে, what ever যা কিছু, you Impress আপনি ছাপ রাখেন বা প্রভাবিত করেন, অন your subconscious mind আপনার অবচেতন মনের উপর, সাবকনসিয়াস মাইন্ড আপনার অবচেতন মনের উপর, is expressed প্রকাশিত হয়, অন the screen স্ক্রিনে, অফ স্পেস জায়গার স্ক্রিনে, জায়গার স্ক্রিনে, as condition, experience and event, as condition শর্ত, এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা এবং ঘটনা অনুযায়ী। তাহলে তাহলে এটা সার্বজনীন সত্য যে আপনি আপনার অবচেতন মনে যা ছাপ রাখেন তা শর্ত, অভিজ্ঞতা এবং ঘটনা অনুযায়ী আপনি সময়ের স্ক্রিনে প্রকাশিত হয়। Your prayer is answered because your subconscious mind is principle. Your prayer is, আপনার প্রার্থনা হয়, আনসার্ড মানে উত্তর, because কারণ, your subconscious mind আপনার অবচেতন মন, is principal হয় নীতি। তাহলে আপনার প্রার্থনা হয় উত্তর কারণ আপনার অবচেতন মন হয় নীতি। অ্যান্ড বাই প্রিন্সিপাল এবং প্রিন্সিপালের দ্বারা, নীতির দ্বারা, I mean আমি বলতে চাইছি বা আমি বোঝাতে চাইছি, the way a thing works, the way একটা পথ, আ থিং ওয়ার্কস বিষয়টি ওয়ার্ক করে মানে কাজ করে, ঠিক আছে।